মিষ্টি কুমড়ায় থাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যেটা শরীরের জন্য খুবই উপকারী। তবে অনেকে মিষ্টি কুমড়া খেতে চায় না, বাচ্চারা তো মিষ্টি কুমড়া খেতে চায় না, অনেক বাচ্চা, তাদের তো ভিটামিন এর প্রয়োজন। তাহলে কিভাবে খাওয়াবেন? এভাবে তৈরি করে খাইয়ে দেবেন। এভাবে মিষ্টি কুমড়োটা আপনারা যদি তৈরি করে দেন তাহলে তারা চেটে পুটে খেয়ে নেবে। বাচ্চাদের হাতে ধরিয়ে দিলে তারা একটার পর একটা নিয়ে খেতেই থাকবে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনের সকলকে স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। যারা পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক।
এক ফালি মিষ্টি কুমড়া নিলাম আমি, আর এই মিষ্টি কুমড়ার ছালটা ফেলে দিব আর আমি সাইজ করে কেটে নিব। আমি এই সাইজ করে কেটে নিলাম আর এখন জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিই। ধুয়ে আমি এই আলাদা পাত্রে জল ঝাড়া দিতে রেখে দিলাম আর জলটা ফেলে আমি এই পাত্রটা ধুয়ে নিলাম। এই পাত্রে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এই কুমড়ায় যতটুকু আমার বেটার লাগবে সেই অনুপাতে জলটা দিলাম। আর আমি এখন 2 মুঠ পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে একটু গুলিয়ে নিলাম। বেসনটা দিয়ে একটু গুলিয়ে নিলাম। আর এখন আমি চালের গুঁড়ি দিব। আমি পরিমাণ মতন চালের গুঁড়িটা দিব, কারণ চালের গুঁড়ি একটু বেশি দিব, কারণ চালের গুঁড়িটা দিলে আর খুবই মচমচে হয় আর খেতে ভালো লাগে। এই জন্য চালের গুঁড়িটা একটু বেশি দিব, বেসনটা কম দিলাম। আমি বেটারটা তৈরি করে নিই। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ দিব আর দিয়ে দিলাম কাঁচা ঝাল। আপনারা শুকনো ঝালটাও দিতে পারেন, আমি কাঁচা ঝালটা দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। আর আমি জিরে ধনে গরম মশলা এটা গুঁড়ো করে রেখেছিলাম, 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। বেটারটা এমনভাবে তৈরি করতে হবে, খুব তরল হবে না, আবার খুব গাঢ়ও হবে না, এভাবে তৈরি করে নিতে হবে। আমি কড়াইটা উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই তৈরি করা যায়। আপনারা চাইলে অনেক তেলেও করতে পারেন। আমি অল্প তেলে এই চপটা তৈরি করে নিলাম। আমি এই বেটারের ভিতরটায় এখন কুমড়োগুলো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম।
আর তেলটা গরম হয়েছে, একটা একটা করে কুমড়োটা আমি এই তেলের ভিতরে দিয়ে দিলাম। আমি বেটারের ভিতরে কুমড়োটা মাখিয়ে মাখিয়ে বেটার সহ কুমড়োটা উঠিয়ে আমি তেলের ভিতরে এক এক করে দিলাম। 3 থেকে 4টে দিয়ে দিয়ে আমি অল্প তেলে তৈরি করব, তো এভাবেই করলাম। আপনারা বেশি তেল দিয়ে অনেকগুলো একসাথে দিয়ে করতে পারেন। আমি অল্প তেলে সবসময় রান্নাটা করার চেষ্টা করি, তাই অল্প তেলেই আমি ভেজে নেব। উল্টিয়ে দিলাম আর উল্টিয়ে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিলাম। উপরটা সুন্দর মুচমুচে হয়েছে, কিন্তু খেতে দারুণ লাগে এইভাবে। আলাদা পাত্রে আমি উঠিয়ে নেব। আর দেখেন এইভাবে জালটা রাখলাম। আর যদি আপনারা গ্যাসে তৈরি করেন তাহলে মিডিয়াম জাল রেখে তৈরি করতে হবে, খুব জোরে জাল করলে কিন্তু পড়ে যাবে। আবারও আমি মাখিয়ে মাখিয়ে নিলাম, দিয়ে দিলাম। এভাবে আবারও দিয়ে সবগুলি আমি এক এক করে তৈরি করে নিলাম। সবগুলি আমি তৈরি করে নিলাম, এই পাত্রে রেখেছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ। মনে হচ্ছে কুমড়োর ফুলের বড়া তৈরি করা হয়েছে। আর খুবই উপরটা মুচমুচে হয়েছে। একটা খেয়ে আপনাদের আমি দেখাবো এর শব্দটা কত সুন্দর। আর একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। মিষ্টি কুমড়োটা যারা খেতে চান না তাদের এভাবে তৈরি করে দেবেন, তারা চপ মনে করে খেয়ে নেবে। খুবই স্বাদের হয় আর খেতেও দারুণ উপকারী। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।